প্রকাশ্যে পঞ্চাশ বছর বয়সী এক মহিলাকে খুন করে এলাকার তিন দুষ্কৃতিকারী। অভিযুক্তদের বাঁচাতে মরিয়া হয়ে উঠেছে শাসক দল নামধারী কিছু নেতারা। জানা যায়, গত সোমবার উদয়পুর আরকেপুর থানার অন্তর্গত রাজনগর বটটিলা এলাকার আলেকা বিবির এক ছেলেকে নিয়ে এলাকায় এক মীমাংসা সভা বসে এলাকার কিছু মাতব্বর সহ শাসক দলীয় নেতারা। এই বিচার সভার নাম করে আলেকা বিবির ছেলেকে মারধর শুরু করে বেশ কয়েকজন মিলে। ছেলেকে বাঁচাতে ছুটে আসে মা আলেকা বিবি। তখনই ঘটে বিপত্তি। তখন একই এলাকার দুলু মিয়া, সফর আলী এবং মুনাফ মিয়া নামের তিন দুষ্কৃতিকারী মিলে ওই মহিলাকে মারধর শুরু করে। দুষ্কৃতিকারীদের আক্রমণে ঘটনাস্থলেই প্রাণ হারায় আলেকা বিবি। ঘটনার পর এলাকা জুড়ে শুরু হয় তীব্র উত্তেজনা। তিন অভিযুক্তকে বাঁচাতে তখন মরিয়া হয়ে ওঠে এলাকার কিছু শাসক দল নামধারী নেতারা। মৃত আলেখা বিবির দুই ছেলে সহ পরিবারের লোকজনদের বিভিন্নভাবে হুমকি প্রদান করতে থাকে থানায় মামলা না করার জন্য। পরে আলেকা বিবিকে উদয়পুর হাসপাতালে নিয়ে গেলে হাসপাতালের চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করে। পরে আলেকা বিবি মৃতদেহ ময়নাতদন্তের পর ওনার পরিবারের লোকজনদের হাতে তুলে দেওয়া হয়। এদিকে ওই মহিলার পরিবারের লোকজনদেরকে থানায় মামলা না করার জন্য বারংবার হুমকি প্রদান সহ এক প্রকার গৃহবন্দী করে রেখেছে এলাকার কিছু শাসক দল নামধারী নেতারা। শুক্রবার সন্ধ্যায় সাংবাদিকদের ক্যামেরার মুখোমুখি হয়ে আরেকটা বিবির দুই ছেলে গোটা ঘটনাটি বিস্তারিতভাবে তুলে ধরতে গিয়ে জানিয়েছেন, তারা অভিযুক্তদের নাম ধাম দিয়ে থানায় মামলা করতে প্রস্তুত, কিন্তু এলাকার নামধারী নেতাদের ভয়ে তারা বাড়ি থেকে থানার উদ্দেশ্যে বের হতে পারছে না। এই ঘটনায় তারা অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছে। এলাকায় মহিলার খুনের ঘটনাকে ধামাচাপা দেওয়ায় অভিযুক্তদের আশ্রয়দাতাদের বিরুদ্ধে তীব্র সমালোচনা ঝড় বইছে গোটা এলাকা জুড়ে।
না, প্রথম থেকে
ঘটনা হয়েছে,
এটা প্রথম বিচার করেছিল।
আমরা মসজিদে এদিকে বিচার বয়েছিল, বিচার বয়েছে
হুম, কবে?
কি ছিল?
এক এক তারিখ এক তারিখ বিচার বয়েছিল।
হুম হুম
বিচারের মধ্যে আমারও ডাকাইছে। তারপরে আমি গেলাম, যাওয়ানোর পরে তারা বিচারের ভিতরে কমিটির লোক আছিল ভিতরে প্রায় তিরিশ জনের মতো, বাইরে আছিল প্রায় দশ বারো জন।
হুম হুম
তার মধ্যে থেকে তিনজন আমারে মারতাছে বাইরে।
হুম
তারপর আমার মা আমার বাঁচানোর লেগে যায় আঞ্জা করে ধরছে।
আচ্ছা।
আমার মা ঘুষি লাথি খাইছে, খাইয়া আমার মা জাগাত পড়ছে, জাগাতে মরে গেছে।
হুম।
তারপর হসপিটাল নিছে, মারা গেছে এক তারিখ সোমবারে।
কবে মারা গেছে এটা? কি কত, এক তারিখ না দুই তারিখ? সোম এ, গত সোমবারে। কি না?
মারা হসপিটাল যায় জাগাত করছে আর কয় স্টুপ করছে বলে। এরপরে লগে লগে নিছি হসপিটাল, লগে লগে ডেথ, মা মারা গেছে।
হুম।
মা ঘুষি খাইছে, লাথি খাইছে।
আ- নাম কি আসলো আপনার মা?
মা আলাদা বিবি,
বয়সটা কত আছিল?
মার আটান্ন বছর।
তো উম, তো মানে আ- আপনারা পুলিশে কমপ্লেন করছিলেন?
পঞ্চাশ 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 তারা লেখছে,
পুলিশে কমপ্লেন করছি না, তারা কমিটির লোকও না করছে, পোস্টমর্টম করাইব, মারে কাটা ছিড়িব
পঞ্চাশ লেখছে, আমি ডাক্তার নাও।
আচ্ছা।
যাতে প্রধান যদি কেস।
এটা এটা কয় এর লেগা তারা
আচ্ছা, কেউ কি মানে মামলা না করার লেগে কি কেউ হুমকি টুমকি দিছে?
হ্যাঁ,
হুমকি বলতে তারা সবাই নিষেধ করছে, কমিটির লোক সবাই।
টাকা টাকা টুকু সাহায্য আমরা
এরপরে আমরা না করছে, কয় তোমরা কেস টেস করো না, এটা আমরা শক্ত বিচার করে দেবো।
বিচারিব, বিচার করবো। তা আমরা কইছি বিচারে তো আমার মা মারা গেছে, তাহলে আমি কি বিচার, আমি বিচার চাই না।
আমি কই আমার মারে এক বিচারে যায় সেটা আমার মা জেতা মানুষ, জোয়ান মানুষ। আমার মা নাম হইলো একজন দুলু মিয়া, আরেকজন মুনাফ মিয়া, আরেকজন আছে তাদের লগে শফির মিয়া,
কারা মারছে, তার নাম কি? হুম হুম আচ্ছা আচ্ছা,
সফর আলী
সফর আলী।
কি করে তারা?
তারা একজন রাবার কাটে, আরেকজন বাড়িতে বিদেশ থেকে আইছে, আরেকজন রাজ্যকালী কাজ করে।
আচ্ছা, হুম হুম এই এলাকাটার নাম কি?
এটা রাজনগর বটটিলা,
রাজনগর বটতলা
আচ্ছা, কোন থানার আন্ডারে পড়ছেন আপনারা এটা?
আরকেপুর থানা।
আরকেপুর।
মহিলা থানা থাকি।
আপনারা কি চেতেছেন এখন বিষয়টা?
আমরা চাইতেছি আমরা এই বিচার চাই আর আমরা কেস করবো, কেসের মামলা।
বিষয়টা হইলো আমরা আমার মা আমার মা ভালো মানুষ মাইরা লাইছে তারা, আমার মার বিচার তারা একবার কমিটি বিচার করে আমার মারে মাইরা লাইছে। আমি এই কমিটির কাছে বিচার দিলে আমার মার বিচার হইতো না। আমি ন্যায্য বিচার চাই আমার মার, যাতে তারা সাজা পায়, তারা বুঝুক যাতে একজন মানুষ মাইরা লাইলে একটা মা একটা ছেলের থেকে কাইরা নিয়ে গেলে কিরকম লাগে, তারা এটা বুঝতে হইব।
হুম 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 হুম।
আমি এরকম ন্যায্য বিচার চাই।
ব্যুরো রিপোর্ট, JANATAR BARTA।